আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মনজুর আলম। আমার প্রতিষ্ঠান ট্রাস্ট এগ্রো ফুড প্রোডাক্টস। প্রতিষ্ঠানটা ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত এবং আমার অফিস ঢাকার মতিঝিলে। আমি ফুড নিয়ে কাজ করতেছি 2011 সাল থেকে। 2011 সালে আমি একটা সরিষার তেলের মিল করি প্রথম। আমার চিন্তাটা ছিল একটা সরিষার তেলই বোতলজাত হবে, বাজারজাত হবে, একটা ব্র্যান্ডিং হবে আর কি। এইটুকু আমার ছিল প্রাথমিকভাবে। কিন্তু আমি যখন সরিষার তেল উৎপাদন করার পরে যখন দেখলাম যে এটা বাজারজাত হচ্ছে না, হ্যাঁ, কারণ এই বাজারজাতে আমার ধারণা ছিল না ওইভাবে। কারণ আসলে প্রতিটা পণ্য বলেন, সার্ভিস বলেন, এটা বাজারজাত সম্পর্কে ধারণা থাকতে হয়। তখন এটা না থাকায় আমার একটু সমস্যা হচ্ছিল। পরে এই জন্য আমি সরিষার তেল দিয়ে আর কি পণ্য বানানো যায়, কি পণ্যের চাহিদা আছে, ওইটার থেকে আমি এটা এই মোটামুটি একটা গবেষণা করে দেখলাম যে এটা আচার হয়, চাটনি হয়, অন্যান্য অনেক প্রোডাক্টের মধ্যে এই সরিষার তেল যায় আর কি। এরপরে আচার তৈরি করা শুরু করলাম। আমরা একজন বিশিষ্ট খাদ্য বিজ্ঞানী, ওনার একটা ই নিয়ে, ওনার কাছে ট্রেনিং নিয়ে আমরা এই বিজনেসটা আবার স্টার্ট করলাম। দেখলাম যে একটা ভালো সাড়া হইল আর কি। আস্তে আস্তে লোকালও একটা বাজার পেলাম। এরপর আমরা এক্সপোর্টের সাথে যুক্ত হলাম। এক্সপোর্টের সাথে 2018-র দিকে আমরা এক্সপোর্টে জয়েন করছি। এই সরিষার তেল, আচার, চাটনি, মশলা, অন্যান্য আরও বেশ কিছু পণ্য নিয়ে। এরপরে আপনার করোনার মধ্যে আমাদের এই ব্যবসাটা ই হয়ে যায় আর কি, ক্ষতিগ্রস্ত হয়। তো এরপরে আবার আমরা এটা আমি যেহেতু এসএমই ফাউন্ডেশনের সাথে বরাবরই ছিলাম, প্রতি বছর এসএমই মেলার মাধ্যমে মেলাতে আমরা স্টল নেই, স্টল নিয়ে এখানে একটা প্রচারণায় থাকি। এসএমই ফাউন্ডেশনে একটা ই পেলাম যে এখানে ট্রেনিং হচ্ছে এক্সপোর্টের উপর। তো এখানে এক্সপোর্টের ট্রেনিং করলাম। ওইখানে এক্সপোর্টের ট্রেনার ছিল জাহিদ ভাই। জাহিদ ভাইয়ের সাথে ট্রেনিংটা করে আমি বেশ উপকৃত হয়েছি। উনি বেশ ভালো একজন ট্রেনার। এখানে যারা ট্রেনিং করছে সবাই খুব হ্যাপি দেখছি আর কি ওনার কাছে ট্রেনিংটা নিয়ে। এরপরে আমি আবার যেহেতু এখন নতুন করে স্টার্ট করতেছি, তা আমার অনেক পেপারস টেপার্স আবার আবার এগুলো আপডেট করতে হচ্ছে। তো এখানে এক্সপোর্ট সেবার আমি সহযোগিতা নিলাম, যেটা এক্সপোর্ট সেবা জাহিদ ভাই সহ এক্সপোর্ট সেবার সাথে যারা আছেন তাদের সহযোগিতা নিয়ে আমি এখন আমার অন্যান্য পেপারসগুলি কমপ্লিট করে এখন আবার এক্সপোর্টে যাচ্ছি। আমার বেশ কিছু অর্ডার আছে বিদেশ থেকে। এইখানে ইউএসএ থেকে কিছু কাজের অর্ডার আছে, কানাডার থেকে কিছু কাজের অর্ডার আছে এবং লন্ডন থেকে কাজের অর্ডার আছে। এগুলি নিয়ে এখন প্রসেস চলতেছে। আর আমি যদি আমার আরেকটু হিস্ট্রি বলি, ব্যাকগ্রাউন্ড বলি, যে আমি এই এক্সপোর্ট, সরিষার তেল উৎপাদন কিংবা এগুলির সাথে আসার পিছনে আরও কিছু কারণ আছে আমাদের।
আমি 2000, আমি যখন ডিগ্রি পাশ করি 94-এ, অনেক আগের কথা, তখনই আমি বিদেশ যাই। বিদেশে যে বেশ কিছুদিন ছিলাম আর কি, 3 বছর 9 মাস ছিলাম। তখন চিন্তা করলাম যে বিদেশের বাড়িতে এত পরিশ্রম করি, এটা হচ্ছে যদি দেশে যে একটা পার্মানেন্ট কিছু করি তাহলে একটা সফলতার মুখ দেখব। তখনই আমি এই সিদ্ধান্ত নিয়ে চলে আসি এই মালয়েশিয়া থেকে। আমি মালয়েশিয়াতে ছিলাম, চলে এসে আমি এই প্লাস্টিক বোতল ম্যানুফ্যাকচারিং করে এরকম একটা প্রতিষ্ঠানে জব করছি 3 বছর। ওই 3 বছর জব করার পরেই 2002 সালের দিকে আমি এই প্লাস্টিক বোতল ম্যানুফ্যাকচারিংয়ে যাই। ম্যানুফ্যাকচারিংয়ে যেয়ে তখন অনেক কোম্পানির সাথে আমার পরিচয় ঘটে এবং সবাই দেখছি যে ব্র্যান্ডিং নিয়ে কাজ করে। তখন আমার একটা স্বপ্ন জাগলো যে আমি এত এত বোতল উৎপাদন করতেছি, কোনো ব্র্যান্ডিং নাই। যদি একটা ব্র্যান্ড তৈরি করি, হয়তো আমি থাকবো না, কিন্তু এই ব্র্যান্ডটা থাকবে। হ্যাঁ, ব্র্যান্ডের মাধ্যমে একটা ব্র্যান্ডটা বেঁচে থাকলে দেখা গেল এটা, আর ব্র্যান্ডিং এমন একটা জিনিস, এটা তৈরি করতে পারলে এই প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এটা এই বিজনেসটা করতে পারে। তো ওই চিন্তার থেকে আমার এই বিজনেসটার মধ্যে ইনভলভ হওয়া, যে আমি তাহলে যেহেতু আমি সরিষার তেল কোম্পানিতে বেশি সাপ্লাই করতাম, তখন আমি 2011 সালের দিকে একটা সরিষার তেলের মিল করলাম। এই মিল করে আমার এই যাত্রা শুরু হইলো। আমি যে প্রিয় ব্র্যান্ড এক নাম দিয়ে এই ব্যবসাটা শুরু করলাম। এখন প্রিয় ব্র্যান্ডে অনেক অনেক পণ্য তৈরি হচ্ছে এবং এটা লোকাল বাজারজাত হচ্ছে আর এক্সপোর্টে যাচ্ছে মাল। যেমন একটা বিষয়, চিড়ার মোয়া, এটাও যে একটা পণ্য হইতে পারে, ভালো পণ্য হইতে পারে, এক্সপোর্ট হইতে পারে, এটা কিন্তু ওইভাবে ছিল না। কিন্তু এখন এটা চিড়ার মোয়া, মুড়ির মোয়া, এগুলো এখন বিদেশে এক্সপোর্ট হচ্ছে। সো অনেক বড় অপরচুনিটি আছে এই জায়গায় কাজ করার জন্য আমাদের সবারই। যেমন আমাদের দেশে প্রচুর ফ্রুটস হয়, যেমন আম, কাঁঠাল, হ্যাঁ, লটকন সহ বিভিন্ন ধরনের যে ফলগুলি আছে, এগুলির বিদেশে প্রচুর চাহিদা আছে। এগুলি নিয়েও কাজ করা যেতে পারে। আমি এইবার কানাডাতে আমি সরাসরি এক্সপোর্ট করি নাই, বাট আমার বায়ার আছে এখানে। আমি অন্য এক্সপোর্টারের মাধ্যমে আমি কানাডাতে আম, কাঁঠাল, লটকন এগুলি পাঠাইছি। সো এটা বড়, অনেক বড় বড় সুযোগ আছে সবারই এটা নিয়ে কাজ করার জন্য। সো আপনারা যারা এটার সাথে জড়িত হইতে চান, তারা এক্সপোর্ট সেবা নিতে পারেন। সেবা নিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।